দেখুন বন্ধুরা, এটা সাইজ দেখুন শুধু।
এটা 1 কিলো 700।
1 কিলো 700 আছে এইটা।
এগুলো গঙ্গা বা হুগলির
কি দাম আছে ওটা? ওটা
টাটকা ইলিশ। ওয়াও, এখানে তো পমফ্রেটও আছে দেখছি। আচ্ছা, পমফ্রেটের দাম কীরকম দাদা? 500 টাকা কেজি। এগুলো সাইজ কীরকম, 100 গ্রাম হবে? এ দেখুন বন্ধুরা, এটা 2 কেজি ওজন। এগুলো কত করে এগুলো কত করে কেজি বলছেন?
পাল্লাই দিচ্ছি দেখো।
2 কেজি ওজন 1600 টাকা কেজি। তো বন্ধুরা, আমি চলে এসেছি diamond Harbour fish market এ, যেটি মূলত diamond Harbour যে ফেরিঘাট বা জেটি ঘাট ওখানেই। তো এখানে দেখাবো, এখানে যে গঙ্গা বা হুগলির টাটকা ইলিশ পাওয়া যায়, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এদিকেই আছে মূলত। এদিকে এগুলো সব ইলিশ দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের।
কত হবে এটার ওজন কত হবে?
দেখুন বন্ধুরা, এটা সাইজ দেখুন শুধু।
এটা 1 কিলো 700।
1 কিলো 700 আছে এইটা।
এগুলো গঙ্গা বা হুগলির
কি দাম আছে ওটা? ওটা
ওটা 1600 টাকা, 1400 টাকা, 1300 টাকা।
টাটকা ইলিশ। এগুলো এই গঙ্গার ইলিশ তো?
1600 টাকা, 1600 টাকা এগুলো।
এ 1400 টাকা, এটা
এটা 1400,
আচ্ছা দাদা, এইগুলোর দাম কীরকম? এগুলো কত?
1350,
1350।
আর এটা
এটা 1400 টাকা, ওটা 1600 টাকা।
1600 টাকা। এটার ওজন কেমন আছে?
1 কিলো 700 800।
1 কিলো 700 800টা।
তো বন্ধুরা, আপনারা এখানে এসে গঙ্গার টাটকা ইলিশ পাবেন এবং আপনারা পিকনিকে আসলে গ্রুপ ট্যুরে খেতে পারবেন।
আমার বার করতে পারে ঢাকা।
দাম দর করলে একটু কম দেবে অবশ্যই হয়তো, তবে ইলিশের সাইজগুলো খুব সুন্দর।
অবশ্যই। হ্যাঁ, আমাদের দিকে করো একটু।
আরও এদিকে কিছু আরও দোকান আছে, দেখি কথা বলি। আর এইগুলো কীরকম সাইজ? এই যে
এগুলো 1 কিলো 1 কিলো সাইজ আছে, 1200 টাকা।
এগুলোর প্রাইস 1200, 1 কিলোগুলো 1200, তাই তো?
ওইগুলো 650 টাকা। কাঁচা মাছ দাদা, এইসব মাছ দেখতে হবে।
এইদিকে পুরো লাইন বরাবর সবই ইলিশ। এখানে দেখছি টোটালটাই এই মাছের বাজারে সবই ইলিশ মাছ। আপনারা এখানে আসলে গঙ্গা বা হুগলির টাটকা ইলিশ পাবেন। তো চলুন আমরা আরও সামনের দিকে যাই, ওইদিকে আরও কয়েকজনের সাথে কথা বলবো।
এই যে এখানেও, ওয়াও, এখানে তো পমফ্রেটও আছে দেখছি। আচ্ছা, পমফ্রেটের দাম কীরকম দাদা? 500 টাকা কেজি। এগুলো সাইজ কীরকম? 100 গ্রাম হবে?
200 250, 200 250।
দুটো 250 গ্রাম, তাই তো? আর আপনাদের ইলিশের দাম কীরকম? ইলিশ
দাম আছে এখানে আছে 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা।
1400 টাকা। কোনগুলো? ওইগুলো? ওগুলো ওজন কীরকম?
1600 টাকা, এটা 1500 টাকা।
এগুলো কি টাটকা?
2 কিলো সাইজ টাটকা মাছ।
2 কেজি সাইজ?
হ্যাঁ,
একটা দেখবো একটু হাতে তুলে।
কেন দেখবে না,
এ দেখুন বন্ধুরা, এটা 2 কেজি ওজন। এগুলো কত করে কেজি বলছেন?
পাল্লাই দিচ্ছি দেখো, 1600 টাকা কিলো।
2 কেজি ওজন 1600 টাকা কেজি। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, আপনারা আসলে দাম দর করে নেবেন। তো এনারা কম বেশি নেবে অবশ্যই।
এটা হচ্ছে hilsha পাইকারি মার্কেট, এটা পাইকারি মার্কেট আছে।
এ পেটে কি ডিম না?
হালকা ডিম, এই গঙ্গার ডিম ছাড়তে এসে ধরো, ডিম ছাড়াও চাইলে ডিম ছাড়াও দেবো, ডিমওয়ালা বললে ডিমওয়ালা দেবো।
হ্যাঁ হ্যাঁ, না ইলিশ মাছের একটা বৈশিষ্ট্য আছে, ওরা নোনা জলে বাস করে আর ডিম পাড়ার সময় নদীতে চলে আসে মিষ্টি জলে।
এই নদীতে আসে।
তো এটাই অ্যানাড্রোমাস মাছ বলে, অ্যানাড্রোমাস ইলিশ হচ্ছে বন্ধুরা অ্যানাড্রোমাস মাছ, যারা সারা বছর নোনা জলে বাস করে সমুদ্রে, শুধুমাত্র ডিম পাড়ার সময় নদীর স্বাদু জলে চলে আসে।
এটা হচ্ছে পাইকারি মার্কেট আছে। এটা মিষ্টি জল খেতে এসে ধরা পড়ে।
এছাড়াও স্যামন বলে একটা মাছ আছে, ওটাও ঠিক একই বৈশিষ্ট্য ইলিশের মতো। যাই হোক, আর এদিকে কিছু পমফ্রেট দেখতে পাচ্ছেন, 500 টাকা কেজি বলছে পমফ্রেট।
পমফ্রেট আছে 500 টাকা কিলো, ওরা 800 টাকা কিলোর মাছ।
তবে আপনারা গ্রুপ ট্যুরে আসলে এখানে অনেক কমে পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় দাম দর করলে। বন্ধুরা এখানে বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন দাম, এগুলো 2500 টাকা, এগুলো 1500 টাকা কেজি। এছাড়াও এদিকে আরও ছোটো ছোটো সাইজ আছে, তো দাম দর করলে আপনারা নিতে পারবেন।
কোথায় দোকান থেকে?
এই দাদা এখানে হোলসেলার এবং এনার কাছে দাম অনেক কম আছে দেখছি। তো অন্যান্য দোকান যে যতগুলো কথা বললাম সেই তুলনায় ইনি অনেক কম বলেছে দাম। তো আরও আসলে আরও কিছু কম করে নেবেন, তো আরও কিছু কম করে নেবে, আপনারা এখানে আসতে পারেন যারাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ, 1200 করে দেবো,
আর এই গঙ্গা বা হুগলির টাটকা ইলিশ আপনারা খেতে পাবেন। এই দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে সাইজ ইলিশের, এগুলো কীরকম সাইজ বলছেন?
1.5 কিলো হবা।
এগুলো 1.5 কেজি থেকে 1.75 কেজি এরকম সাইজ আছে। এগুলোর কেজি বলছেন কত? 1500 টাকা, 1500 টাকা। তো আপনারা আসলে এরকম বড় বড় গঙ্গার টাটকা ইলিশ খেতে পারবেন। তো ঠিক আছে, রাখছি। আর আপনারা আসবেন অবশ্যই, ভালো লাগবে। চলুন আরও এদিকে আরও কিছু দোকান দেখি কেমন সব ইলিশ আছে।
এদিকেও আরও কিছু ইলিশ এখানে দেখছি। দাদা আপনাদের কীরকম দাম? এগুলো সাইজ কীরকম? 2 কেজি।
দেখি দা একটু একটু সাইড
আর এগুলোর দাম কত করে কেজি? 2200 টাকা। এইসব সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম, তাই তো? আচ্ছা আচ্ছা। এখান থেকে যদি কেউ পার্সেল করে নিয়ে যেতে চায় সে ব্যবস্থা আছে? তো বন্ধুরা আপনারা যদি এখান থেকে পার্সেল করে নিয়ে যেতে চান তাও আপনারা পারবেন। এখান থেকে ওনারা পার্সেল করে দিয়ে দেবে, আপনারা বাড়িও নিয়ে যেতে পারবেন। এছাড়াও যারা গ্রুপ ট্যুরে আসবেন তারা এখানে এসে খেতে পারবেন পিকনিক করে। দাদা বলছি, যারা পার্সেল করে নিয়ে যেতে চাবে তাদেরও সে ব্যবস্থা আছে?
সব করে দেবো, রেডি করে দেবো।
ওর জন্য কি আলাদা চার্জ দিতে হয়?
জন্য আলাদা চার্জ, 3-4 ঘন্টার জন্য কোনো চার্জ নেই। দিন যাবে যারা, 1.5 দিন যাবে যারা, 3 দিন যাবে তাদের জন্য আলাদা,
মানে 3-4 ঘন্টার জন্য যদি পার্সেল করা হয় তাহলে কোনো চার্জ দিতে হবে না।
কোনো চার্জ নেই।
তো বন্ধুরা দাদা বলছেন যে যদি আপনারা 3-4 ঘন্টার মতো এরকম পথে যাওয়ার জন্য পার্সেল করেন তাহলে আপনাদের কোনো চার্জ দিতে হবে না। তবে যদি একটু অনেক দূরে হয় একদিন বা এরকম, তো সেক্ষেত্রে পার্সেল খরচ ওনাদের কিছুটা দিতে হবে। তো যাই হোক, আপনারা পার্সেল করেও এখান থেকে নিয়ে যেতে পারবেন।